কমপ্লাসেন্ট হওয়ার মতো কিছু হয়নি। অর্থাৎ মানুষকে এখনো বুঝিয়ে দিতে হচ্ছে যে ভারত বিকশিত কিভাবে ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরে। সুতরাং ইলেকশন কমিশন নিশ্চয়ই সে বিষয়টি দেখবে। और आपको मैं बोल रही हूँ कि हाँ, ये जो इलेक्शन कमीशन इसको बंद किया है तो ठीक ही किया है। मॉडल कोड ऑफ कंडक्ट तो जिस दिन इलेक्शन डिक्लेयर्ड हुआ है उस दिन ही चलता है। तो हमारा वो मोदी जी के गवर्नमेंट को क्या पता नहीं था? असल में ये है कि कुछ विकसित नहीं हुआ है, इसलिए अभी तक भी लोगों को विकसित करना है और वो भी गाइडलाइंस को एक एकदम थम दिखा के।
Ma'am, Shreya here from Times Now.
Mic যাবে, মাইক যাবে।
Ma'am, Shreya here from Times Now. Congress calls pressure about accounts blocked by I T. Rahul Gandhi tweet says the hate-filled Asura Shakti has frozen our bank account to murder Indian democracy.
This is না বেঙ্গলি অলসো বলে তোমায় বলতে হবে কোন হাউস থেকে কি না সেটা বলবে। যেটা বলতে চাই যে যেটা করেছে সেটা সবাই দেখেছে যে কংগ্রেসের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, কংগ্রেসের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে সেটা আমরা জানতে পারলাম যে ইলেকশন কমিশন এটা ফ্রিজ করেছে। তো এখানে তো মোটামুটি মনে হচ্ছে যে রাষ্ট্রপতি শাসন চালু করার মতন একটা পর্যায়ে চলে এসেছে। তো এই এইটা করার কোনো যৌক্তিকতা আছে কি? যারা এত নিজেদের সম্পর্কে একে একেবারে এত দৃঢ় বিশ্বাসী, সেখানে গিয়ে এই অ্যাকাউন্টগুলো ফ্রিজ করার জায়গা আসছে কোথায়? এনআইএ এর অ্যাকাউন্টটা তো ফ্রিজ হয়নি। We would like to point out why, why the opposition, the accounts held by the opposition parties are being freezed. So this is clear enough to suggest that a situation is being tried to create of president's rule. This is like president's rule. It's not an election which is going on. It's a president rule situation. So we would be asking them, why not you freeze the account of N I A? Why do you not do so?
Asabul, ABP আনন্দ থেকে বলছি। আপনারা একটা নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছেন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে তিনি নির্বাচনী কোড অফ কন্ডাক্ট ভঙ্গ করেছেন তামিলনাড়ুতে কুড়ি তারিখে যখন প্রচার চালাচ্ছিলেন, এবং তিনি ধর্ম ধর্মকে হাতিয়ার করে তিনি ভোট চাইছেন। এই গোটা বিষয়টা যদি একটু বলেন।
না, এটা তো ইতিমধ্যেই আমাদের একজন আমাদের দলের নেতা, তিনি ইতিমধ্যেই ইলেকশন কমিশনের কাছে এ বিষয়ে বলেছেন এবং ইলেকশন কমিশন আমাদের দৃঢ় বিশ্বাস এটাকে নিয়ে ডিল করবেন। দেখা গেছে যে ইলেকশন রুলসগুলোকে ভায়োলেট করে মাননীয় প্রধানমন্ত্রী তিনি নিজের ইচ্ছে মতন গেছেন। তিনি অনেক সময় মাটির নিচে যান, জলের তলায় যান, অনেক কিছু করেন, কিন্তু এখন তো ইলেকশন, ইলেকশনের তো একটা নিয়ম কানুন আছে, সেগুলো ভেঙে গেছেন, সেটা পরিষ্কার করে আমাদের যিনি বলেছেন তিনি বলে দিয়েছেন। সুতরাং সেটা আমাদের নিশ্চয়ই বিশ্বাস যে ইলেকশন কমিশন দেখবে, সেখানে কোনো রাজনীতিকরণ হবে না।
দিদি, রণজয় বলছিলাম এনকেটিভি বাংলা থেকে। গতকাল রাহুল সিনহা এবং তার নিরাপত্তা রক্ষীরা যারা অবস্থান করছিলেন শিখ সম্প্রদায়ের প্রতিনিধিরা, তাদের উপর হামলা চালিয়েছে এবং তারা এফআইআর করেছে আজকে জোড়াসাঁকো থানায়, কি বলবেন?
এটা তো করেই চলে, এটা বারবার হয়েছে। যারা শিখদের খালিস্তানি বলতে পারে তারা যে তাদের ওপর এই ধরনের কাজও করতে পারে এটা কিন্তু সবাই জানে। সুতরাং সেটাই আবার প্রকাশ করেছে। আমরা কিন্তু সাত আটটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি আজকের মতো, আজকের মতো হয়ে গেছে। আবার পরের উত্তর, কোনো উত্তর বাদ যাবে না। কালকে আবার যখন জিজ্ঞাসা করবেন কালকে আবার উত্তর হবে।